ইসরায়েলের গাজা হামলায় বলা হচ্ছে রিপোর্টে যে পর্যন্ত 66টি শিশু অপুষ্টিতে, অর্থাৎ খাদ্য না পেয়ে মারা গেছে। এই নিউজগুলো এখন ইন্টারনেট সহ বিভিন্ন মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, ছবি সহ। খুবই হৃদয় বিদারক দৃশ্য এবং অনেক শিশু এখনও পুষ্টিতে ভুগছে, অপুষ্টিতে ভুগছে। অত্যন্ত বেদনাদায়ক। আমরা জানি যে গাজার যে স্বাস্থ্য বিভাগ, তারা বলছে গত 2 বছর ইসরায়েলের হামলায় সেখানে 56,000 লোকের মৃত্যু হয়েছে, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু। আর ইসরায়েলের একটি পত্রিকা জানিয়েছে যে গাজায় হামলায়, ইসরায়েলি হামলায় 1 লাখের মতো গাজাবাসীর মৃত্যু হয়েছে, ফিলিস্তিনি মৃত্যু হয়েছে। তারা ব্যাখ্যা দিয়ে বলছে যে ফিলিস্তিনি স্বাস্থ্য বিভাগে হাসপাতালে যারা এসেছে তাদের হিসাব থেকেই ফিলিস্তিনিরা 56,000-এর কথা বলছে, কিন্তু ইসরায়েল বলছে বিভিন্ন সূত্রের বরাত দিয়ে যে 1 লাখ গাজাবাসীর মৃত্যু হয়েছে। সেখানে অনেক যারা মৃত্যু, ভবন বিধ্বংস ভবনে ইসরায়েলি ব্যাপক হামলায়, নারকীয় হামলায় যেসব ভবন চুরমার হয়ে গেছে, হাজার হাজার ভবন, প্রায় গাজা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে মানুষের বসবাসের উপযুক্ত লোক নেই। তারপরে কিছু লোক এখানে সেখানে আছে যারা খাদ্যের একটা ট্রাক বা ভ্যান আসলে দৌড়ে পড়ে, সেখানে ইসরায়েল হামলা করে। সম্প্রতি তারা ত্রাণ নিতে আসা লোকের উপর হামলা করে বহু লোককে মেরে ফেলেছে, অনেকে পঙ্গু হয়েছে। ধ্বংসস্তূপের নিচে অনেক লাশ চাপা পড়ে আছে। এটা কিন্তু পশ্চিমা সংবাদপত্র বা এরা বলছে, সেখানে পশ্চিমারা খাদ্য নিয়ে আসলে সেখানে সেই বহরের উপরে হামলা চালায় ইসরায়েল, জাতিসংঘের ত্রাণ কর্মীদের উপরে হামলা চালায়, এক নারকীয় কাণ্ড চালাচ্ছে ইসরায়েল। কিন্তু এই ইসরায়েলের ব্যাপারে কিন্তু আবার আমেরিকা এবং পশ্চিমাগুলো তাদেরকে অর্থ অস্ত্র সহায়তা দিয়ে ইরানে হামলা করে, গাজায় হামলায় সহায়তা করে, নানান ফর্মে কথা বলে সহযোগিতা করে। কি দ্বিমুখী নীতি তাদের, তারা কী ধরনের মানবাধিকারের চর্চা করে গলা ফাটায় আমরা জানি না। বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা। আমরা জানি যে এই যে গাজাবাসীদের উপরে যে হামলা ইসরায়েল এখনও চালিয়ে যাচ্ছে, ইরান ইসরায়েল 12 দিনের যুদ্ধ বন্ধ হলো, গাজায় কিন্তু ইসরায়েলি হামলা চলছে। গাজায় ইসরায়েল তো লেবাননে হামলা চালিয়েছে, হুতিদের উপরে হামলা চালিয়েছে, ইরাকে, সিরিয়ায়, গাজায় ফিলিস্তিনিদের উপর তো আছে, ইরানে করেছে। এই যে দুষ্ট ছেলে মধ্যপ্রাচ্যের, তার উপর কিন্তু হামলা চালানোর কথা ট্রাম্প প্রশাসন কিংবা আমেরিকা পশ্চিমারা চিন্তাও করে না। তার যে মস্তানি, তার যে বকে যাওয়া চরিত্র, এটা তারা জানে, বোঝে। মানবাধিকারের চরম লঙ্ঘন করছে, গণহত্যা চালাচ্ছে, কিন্তু এ ব্যাপারে কিন্তু তারা খুব একটা সোচ্চার নয়। আমি একটু বলতে চাই, ভিডিওটা বেশি বড় করবো না, আপনাদের বিরক্ত করতে চাই না। দ্বিতীয় মহাযুদ্ধকালে বেড়ে যাওয়া জাপানকে থামিয়ে দেওয়ার জন্য আমেরিকা কিন্তু জাপানের উপর দুটি শহরের উপরে পারমাণবিক হামলা চালিয়েছিল। আমরা জানি হিরোশিমা, নাগাসাকি, সেখানে বহু লোক মারা গেছে, এখনও বহু লোক পঙ্গু হয়ে জন্মগ্রহণ করে যুগের পর যুগ। তখনও বহু লোক ক্যান্সার আক্রান্ত হয়েছে, পঙ্গু হয়েছিল। তো তাছাড়া America Korea, Vietnam, Iraq, Afghanistan, Syria এবং সর্বশেষ ইরানে অন্যায়ভাবে B-2 শক্তিশালী যুদ্ধ বিমান যোগে তিনটি বেসামরিক পারমাণবিক কেন্দ্রে ব্যাপক ধ্বংস ক্ষমতা সম্পন্ন বাংকার ব্লাস্ট বোমা হামলা চালিয়েছে। আমরা জানি সেখানে নাতানজ, ফোর্দো এবং ইস্পাহান ভূগর্ভের যে সমস্ত বেসামরিক পারমাণবিক স্থাপনা ইরানে ছিল সেগুলো ধ্বংস হয়েছে কি হয় না হয়নি আমরা জানি না। এটা বিভিন্ন খবর আসছে, কেউ বলছে আমেরিকা দাবি করছে ধ্বংস হয়ে গেছে, ইরান বলছে ধ্বংস হয়নি, আবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে অনেক ক্ষতি হয়েছে। অর্থাৎ ইরানের পারমাণবিক যে চুল্লি বেসামরিক কাজে নিয়ে সেগুলো কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে বা ইরানের কর্মসূচি পিছিয়ে গেছে, এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়। তাহলে এই যে মধ্যপ্রাচ্যের বকে যাওয়া দুষ্ট ছেলে নেতানিয়াহুর ইচ্ছা অনুযায়ী যে হামলাটা ট্রাম্প চালিয়েছেন, ফলে কি হলো? বিশ্বব্যাপী ট্রাম্পের দারুণ নিন্দিত হলেন। এখন তিনি বলছেন, হুমকি দিয়ে বলছেন, পারমাণবিক কর্মসূচি বন্ধ না করলে, বাদ না দিলে তিনি ইরানের উপর আবারও হামলা চালাবেন। যদিও কিছুদিন আগে তিনি ইরানকে লোভ দেখিয়েছেন যে কর্মসূচি বাদ দিলে তিনি 30,000 কোটি ডলার সহায়তা করবেন, তার জব্দ হওয়া অর্থ ছেড়ে দিবেন, নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন। কিন্তু এখন আবার বলছেন যে তাই ইরানের কর্মসূচিটাই বন্ধ করতে হবে, কিন্তু ইসরায়েল তো 100টি বা 90টি পারমাণবিক অস্ত্র বাইরের তার কাছে আছে, সে ইসরায়েল অন্যান্য শক্তিশালী অস্ত্র আছে, ইসরায়েলের উপরে হামলার কথা তো তিনি বলছেন না, একবারও কর্মসূচি বন্ধের কথা তো বলছেন না।
তিনি গাজা যুদ্ধ বন্ধের কথা বলেছেন সম্প্রতি, কিন্তু একবারও বলছেন না যে যুদ্ধ বন্ধ না করলে তিনি ইসরায়েলের উপরে হামলা চালাবেন। 2 বছর ধরে ইসরায়েল কিন্তু হামলা চালিয়ে যাচ্ছে, গাজায় নিশ্চিহ্ন করে দিয়েছে। আমরা একটু আগে বললাম যে গাজায় কীভাবে মানুষ হত্যা করা যায়, শিশুদের না খেয়ে মারা হচ্ছে, ত্রাণের জন্য যারা আসছে তাদের উপর বোমা হামলা চালাচ্ছে। এই ট্রাম্প, মিস্টার ট্রাম্প যদি তার সামান্যতম মানবতাবোধ, ন্যায়বোধ, ন্যায় জ্ঞান থাকতো, তাহলে এই যে ফিলিস্তিনে 56,000 থেকে 1 লাখ ফিলিস্তিনি মৃত্যু হয়েছে বলে বলা হচ্ছে, তাদের আত্মার যে অভিশাপ থেকে যদি তিনি বাঁচতে চান, তার উচিত ইসরায়েলের গাজায় হামলা বন্ধ করার নির্দেশ দেওয়া। যদি নির্দেশ তারা না মানে, অবশ্যই ইসরায়েলের ইরানের চেয়েও ভয়াবহ হামলা চালানো, এই ঘোষণা ট্রাম্পের শীঘ্রই দেওয়া উচিত। এবং আমরা মনে করি তার বিবেকবোধ জাগ্রত হবে এবং তিনি এই নির্দেশ ইসরায়েল যুদ্ধ বন্ধের, যুদ্ধ দ্বারা হামলা বন্ধের নির্দেশ তিনি ইসরায়েল নেতানিয়াহুকে দেবেন। আর না দিলে তিনি তার উপরে বড় ধরনের B-2-র চেয়েও শক্তিশালী বিমানের সাহায্যে অথবা ক্ষেপণাস্ত্র কিংবা পারমাণবিক হামলা চাইলে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিবেন। ইরানকে নিশ্চিহ্ন করার আগে, ইরানকে থামিয়ে দেওয়ার আগে, অনেক আগেই তাদের ইসরায়েলকে থামিয়ে দেওয়া উচিত ছিল। যদিও ইসরায়েল প্রতিষ্ঠা হয়েছে তাদের সহযোগিতায়, ইসরায়েল বেড়ে উঠেছে তাদের সহযোগিতায়, ইসরায়েল মস্তানি করছে তাদের সহযোগিতায়, অন্যায় করছে, হামলা করছে, মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টি করে রেখেছে ইসরায়েল, এটা বন্ধের জন্য। তাহলেই আমরা জানি যে ওখানে একটি স্বাধীন ইসরায়েলের পাশাপাশি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলছেন অনেকেই, কিন্তু সে লক্ষ্যে অনেকে কাজ করছেন না। তারা জানেন যে এখানকার সমাধান একমাত্র একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং সেই সীমান্তে শান্তিরক্ষী, জাতিসংঘ শান্তিরক্ষী বসিয়ে দেওয়া, যাতে ইসরায়েল ওখানে হামলা করতে না পারে এবং ইসরায়েলের হাত পা ভেঙে তাকে বসিয়ে দেওয়া, যাতে তারা ইরান, ইসরায়েল, ইরান, ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরাক, মিশরের সিনাই, ইরাকের গোলান মালভূমি ইত্যাদি ছেড়ে দেয় এবং ওইসব রাষ্ট্রে তারা হামলা না করে। শান্তিপূর্ণ যদি শান্তি চাইতে হয়, এটা বিশ্ব সবাই জানে, শান্তি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে ইসরায়েলকে অবশ্যই তার শক্তি কমিয়ে দিতে হবে, সাহায্য করা বন্ধ করতে হবে, অস্ত্র সাহায্য, অর্থ সাহায্য, নৈতিক বা কথার সাহায্য সব বন্ধ করে দিয়ে ইসরায়েলকে সাইজে এনে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আর যদি মধ্যপ্রাচ্যে আমেরিকা তার বাণিজ্য চালিয়ে যেতে চায়, মধ্যপ্রাচ্যে মুসলিম রাষ্ট্রগুলিকে, এই সাম্রাজ্যগুলিকে টিকিয়ে রাখার জন্য সে সাহায্য করতে থাকে এবং তাদেরকে নৈতিক মনোবল নষ্ট করে দেয়, তাহলে তো এই যে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা হবে না। আর এটাই যদি তারা চায়, পশ্চিমা শক্তি আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, যারা সম্প্রতি ইরানে হামলার জন্য ইসরায়েলকে সাহায্য করেছে, আগেও করেছে, এখনও করছে, ইসরায়েলের প্রতিষ্ঠা সাহায্য করেছে, আমরা সকলকেই বলবো আপনাদের শুভবুদ্ধি উদয় হোক, আপনাদের মানবিকতা বোধ সকলের জন্য সমান হোক। ইসরায়েলের জন্য একরকমের, ফিলিস্তিনের জন্য একরকমের, মুসলমানদের জন্য একরকমের, খ্রিস্টানদের জন্য, ইহুদিদের জন্য অন্যরকম, এরকম যেন না হয়। অতএব আসুন আপনারা মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য ইসরায়েলকে শায়েস্তা করুন, সেখানে বোমা ফেলুন, তারপর আমরা এই কর্মসূচি বিধ্বস্ত করে দিন, নষ্ট করে দিন, তার অর্থনৈতিক, সামরিক এবং বিভিন্ন ফোরামে তাকে কথা দিয়ে সহযোগিতা করা বন্ধ করুন। তাহলে মধ্যপ্রাচ্যে শান্তি আসবে এবং ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র, স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠা করুন সকলে মিলে। তাহলে মধ্যপ্রাচ্যে আশা করি শান্তি প্রতিষ্ঠিত হবে এবং মাত্র লোভ, শোষণের যে লোভ, কর্তৃত্বের যে লোভ, সেটা বন্ধ করুন। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি এবং ফিলিস্তিনের যে নির্যাতিত নিপীড়িত মানুষ, শিশু, নারী, সকলের জন্য আপনাদের সহানুভূতি, আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং সাহায্য পৌঁছে দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে সকলকে অনুরোধ জানাবো, আপনারা এই সহযোগিতাগুলি করুন। আমরা সবাই শান্তি চাই। আবারও আমার ডিবেট উইথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।